প্রেসার কুকারে এরকম চটজলদি খাসির মাংস রান্না করলে খেতে যতটা টেস্টি হয়, দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়, আর এতটাই নরম হয় খেতে কিন্তু কোনো অসুবিধা হয় না। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে পরিমাণ মতো মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম দু চামচ মতো টক দই, আর দিচ্ছি কিছুটা কাঁচা সর্ষের তেল। এখন সব কিছুর সাথে মাংসটাকে কিন্তু বেশ ভালো করে মাখিয়ে নেব। মেখে নেওয়ার পর আপনাদের হাতে সময় থাকলে চল্লিশ মিনিট মতো রেস্টে রেখে দিতে পারেন, আর সময় কম থাকলে পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেও হবে। আমি এখানে কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু গোটা গোলমরিচ গরম মশলার সাথে। এখানে আমি তিনটে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এখন পেঁয়াজটাকে তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। এবার সব কিছু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব, আর দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা একটু ভালো আসে। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এখন সব কিছু বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালো করে গলে না যায়। ততক্ষণে চলুন মশলা করে নিই। নিয়েছি একটা পেঁয়াজ, নিয়েছি দেড় ইঞ্চি মতো আদা কুচি, একটা গোটা রসুনের অর্ধেক রসুন, আর নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আমি পুরো রান্নাটাই কাঁচা লঙ্কাতেই করব, তবে ঝালটা প্রয়োজন অনুযায়ী আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। ওইদিকে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, আর এইদিকে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালো মতো গলে গেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এখন মশলাটাকে তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব, আর মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে না যায়। মশলা কষানোর সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কষিয়েছিলাম। সামান্য জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়েছিলাম, এতে মশলা কষানোটাও ভালো হয় আর তলা থেকে লেগে যাওয়ার কোনো ভয়ও থাকে না। যখন মশলাটা এরকম পর্যায়ে চলে আসবে তখন মাংসটাকে এর মধ্যে দিয়ে দেব। ওই দশ বারো মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর তারপরে মাংসটা দিয়ে মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার মাংস থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরোবে, যেহেতু মাংসের মধ্যে টক দই দেওয়া ছিল। এখন ভালো করে মাংসের সাথে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এটাকে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর কেমন জল বেরিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে এখন এই জলটাকে কিন্তু পুরো শুকিয়ে নেব।
জলটা শুকিয়ে নেওয়ার পর দেখুন মশলাটা পুরো কিন্তু কষানো হয়ে গেছে আর ভালো মতো কিন্তু তেলও ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই গরম করে রাখা জল। আমি যতটা ঝোল রাখার প্রয়োজন আপনাদের ততটাই কিন্তু এখানে জল ব্যবহার করবেন। যেহেতু প্রেশার কুকারে রান্না করব, জল কিন্তু খুব একটা কমবে না। যখন এরকম ফুটে উঠবে একটু দিয়ে দেবো সামান্য চিনি, যেহেতু টক দই ব্যবহার করেছি। আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবার মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে ঢেলে নেব। দেখুন আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি উপর থেকে দিয়ে দিলাম চর্বিগুলোকে। আর যেহেতু চটপট তৈরি করব এর জন্য আলুগুলো কিন্তু আমি ভেজে নিইনি, এই প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারটাকে। চারটে সিটি দেবো। চারটে সিটি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এইভাবে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পরে চলুন খুলে দেখা যাক। দেখুন মাংসের কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। এবার একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল প্রেশার কুকারে একদম চটজলদি খাসির মাংসের রেসিপি। এইভাবে তৈরি করলে মাংস খেতেও যেমন সুস্বাদু হয়, তেমন নরম তুলতুলেও হয়। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।